নীরব নিস্তব্ধ রজনী রাতের নিশ্চিদ্র আধার শুয়ে রয়েছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলী ইসালাম এমনই সময় তিনি স্বপ্নে দেখলেন কে তাকে বলছেন হে ইব্রাহিম তুমি কুরবানি করো ইব্রাহিম আলী ইসালাম এই স্বপ্ন দেখে জেগে উঠলেন পরদিন সকালে তিনি একশত উঠ আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন পরের দিন আবার তিনি শুয়ে রয়েছেন আবার ভেসে আসলো সেই দৈববাণী কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো পরদিন সকালে আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 100 দ উট কুরবানি করে দিলেন কিন্তু হায় মনে হলো আল্লাহর প্রভু الاলামিন দরবারে তার এই কুরবানি কবুল হয়নি তাই পরদিন তিনি আবার যখন বিছানায় সাহিত রয়েছেন তখন আবার ভেসে আসলো সেই দৈব বাণী কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় তোমার সব চাইতে প্রিয় বস্তুটিকে কুরবানি করো সকালে আমি পর পর দুই দিন দুই শত উঠ আল্লাহর রাস্তায় কুরবানি করলাম কিন্তু আল্লাহকে আমার এই কুরবানি কবুল করলেন না তাহলে কি চাচ্ছেন আল্লাহ রুবুল আলমিন আমার থেকে অনেক ভাবার পরেই ইব্রাহিম আলীহি সালাম দেখলেন আল্লাহ রব আলমিন আমাকে স্বপ্নে বলেছেন হে ইব্রাহিম তুমি তোমার জীবনের সব চাইতে প্রিয় বস্তুটিকে আমার রাস্তায় কুরবানি করো এই পৃথিবীতে আমার সব চাইতে প্রিয় বস্তু হলো আমার সন্তান ইসমাইল হজরত ইব্রাহিম আলিহিসালামের বয়স যখন ছিয়াশি বছর ছিল তখন হজরত ইসমাইল আলিহিস সালাম তার গৃহে পয়দা হয়েছিলেন আর এই সন্তানটি ছিল ইব্রাহিম আলিহি সালামের সব চাইতে প্রাণের ও মোহব্বতের সন্তান কেননা এত বার্ধক্য বয়সে তিনি একটি সন্তান লাভ করেছিলেন এই সন্তানটিই ছিল তার বংশধারা জারি রাখার একমাত্র মাধ্যম কিন্তু আল্লাহ রবুল আলমিন যখন তাকে এই প্রিয় সন্তানটি কুরবানি করার জন্য আদেশ দিলেন ইব্রাহিম আলী হিসালাম মনে মনে দৃঢ় সংকল্প করে বললেন এটাই যদি আল্লাহর অভিপ্রায় হয় যে ইসমাইলকে তার রাস্তায় কুরবানি করতে হবে তাহলে আমি পিস পাহব না আল্লাহর মহব্বত ও ভালোবাসা পাওয়ার পথে দুনিয়ার কোনো কিছুই আমার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারবে না নবী ইব্রাহিম আলী সালাম তার একমাত্র পুত্র ইসমাইল আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য দৃঢ় সংকল্প করলেন যেই ভাবা সেই কাজ ইব্রাহিম আলী সালাম তার সন্তান বালক ইসমাইল কে ডেকে বললেন ওহে বৎস তুমি করে সুন্দর কাপড় তৈরি হয়ে নাও, আমি তোমাকে নিয়ে একটি দাওয়াতে যাব। শিশু ইসমাইল আলীহ সালাম ছোটবেলা থেকেই আত্মীয় স্বজন ও পিতার মহব্বত ছাড়াই লালিত পালিত হয়েছিলেন ছোটবেলা থেকেই পিতা তার সঙ্গে ছিল না যখন বালক ইসমাইল আলীহ সালাম শুনলেন পিতা তাকে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন বালক ইসমাইলের মন আনন্দ নেচে উঠল তখন তিনি মাতা হাজেরার কাছে গিয়ে বললেন আম্মাজান আপনি কি শুনেছেন আব্বা আমাকে বলছে আমাকে নিয়ে তিনি নাকি এক জায়গায় দাওয়াত খেতে যাবে ও আম্মাজান আপনি তাড়াতাড়ি করে আমাকে গোসল করিয়ে দিন আর উত্তম পোশাকে সজ্জিত করে দিন আমি আব্বার সাথে দাওয়াত খেতে যাব আমার যে আর তর সইছে না তখন বিবি হাজরা বললেন সত্যি কি তিনি তোমাকে দাওয়াতে নিয়ে যাবেন হজরত ইসমাইল আলী সালাম বললেন আপনি তাকেই জিজ্ঞাসা করে দেখুন না এরপরে বিবি হাজার আলী সালাম, ইব্রাহিম আলী ইসালামকে জিজ্ঞাসা করলেন ও আমার প্রাণের স্বামী আমি শুনলাম আপনি নাকি ইসমাইল নিয়ে একটি দাওয়াতে যাবেন ইব্রাহিম আলী হিসালাম বললেন ও হাজরা তুমি ঠিকই শুনেছ ইসমাইল কে করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দাও আমি তাকে নিয়ে এক দাওয়াতে যাব প্রিয় দর্শক অনেকের মনে হতে পারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নবী হয়ে বিবি হাজারা ও اسماعিল আলাইহিস সালামের সাথে একটি মিথ্যা কথা বলেছেন কিন্তু মূলত জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সাথে মিথ্যা কথা বলেননি গভীরভাবে যদি চিন্তা করা হয় তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের এই কথাটি সুঠিক ও বাস্তবসম্মত ছিল কেননা তিনি তো اسماعিল আলাইহিস সালামকে নিয়ে আল্লাহর একটি দাওয়াতেই যাচ্ছেন এরপরে বিবি হাজরা আলিহা সালাম বালক ইসমাইলকে উত্তম রূপে গোসল করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দিলেন অতপর তাকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বললেন ও আমার প্রাণের স্বামী ইসমাইল আমি ছোট থেকে এই পর্যন্ত লালন পালন করেছি কিন্তু এর মধ্যে আমি তাকে একটিবারের জন্য আমার দৃষ্টির আড়াল করিনি ও আমার প্রিয় স্বামী আপনি সব সময় তাকে দেখে রাখবেন কখনোই আপনি তাকে আপনার চোখের আড়াল করবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি আর ইসমাইল আমার কাছে ফিরে আসছেন ততক্ষণ পর্যন্ত আমি উদ্বিগ্ন থাকব এবং আপনাদের পথ পানের চেয়েই আমার সময় কাটবে হজরত ইব্রাহিম আলী বিবি হাজার এই কথা শুনে কোনো কিছুই উত্তর করলেন না তার হৃদয়ের মধ্যে এক তুফান বয়ে যাচ্ছিল তিনি মুখ ফুটে কোনো কথা বিবি হাজারাকে বলতে পারছিলেন না তার অশ্রু যেন দু চোখ বেয়ে বেরিয়ে আসতে চাচ্ছিল কিন্তু তিনি তার চোখের অশ্রুগুলিকে আল্লাহ রব্বুল আলমিনের মহব্বতের দুরিয়ায় চাপা দিয়ে রেখেছিলেন এরপরে হজরত ইব্রাহিম আলী বালক ইসমাইলকে নিয়ে চলতে লাগলেন মিনার পাহাড়ের দিকে অভিশপ্তে ইবলিস যখন দেখল জাতির পিতা হজরত ইব্রাহিম আলী ইসালাম আল্লাহ রবাহ আলমিনের আদেশ পালন করানার্থে তার একমাত্র পুত্র সন্তানকে জবেহ করার জন্য দৃঢ় সংকল্প করেছে তখন তার আর সহ্য হল না সে বলতে লাগল হাই আমি ইবলিস মানব জাতির জন্য আমি বেহস্ত থেকে বহিষ্কৃত হয়েছি এবং আমি চির মরদুত ও জাহান নামি হয়েছি আর সেই মানব জাতির একজন সন্তান ইব্রাহিম আল্লাহ তালার আদেশ পালন করে তার প্রিয় ভাজন হবে এটা আমি কিভাবে কোনোভাবে সহ্য করব কোনোভাবে এটা হতে দেওয়া যাবে না যে করেই হোক ইব্রাহিমকে এই কাজ থেকে ফিরিয়ে রাখতেই হবে তাই ইবলিস তার চক্রান্ত ও ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য সর্বপ্রথম বিবি হাজের আলী সালামের কাছে একজন ভালো মানুষের বেশে উপস্থিত হল বিবি হাজরা আলী সালামের কাছে গিয়ে ইবলিস বলল ও হাজেরা তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছেন বিবি হাজরা আলী সালাম বললেন কেন তিনি তাকে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন ইবলিস বলল আমি এতদিন ঠিকই শুনেছি নারী জাতি অত্যন্ত সহজ সরল ও ভোলা ভালা তাদেরকে যে কোনো মিথ্যা কথা বলে ও প্রতারণামূলক কথা বলে ধোকা দেওয়া যায় তোমার স্বামী তোমাকে ধোকা দিয়েছে বিবি হাজরা আলী সালাম শয়তানের মুখের এই কথা শুনে বললেন তুমি এ কেমন কথা বলছো আমার স্বামী আল্লাহর নবী তিনি কিভাবে আমাকে ধোকা দিতে পারেন আমি তোমার কথা বিশ্বাস করি না আর সত্যি করে বলতো তুমি কে কি উদ্দেশ্যে আমার স্বামীর বিরুদ্ধে তুমি আমাকে প্ররোচিত করছো তুমি এখনই আমার কাছ থেকে দূর হয়ে যাও ইবলিস বলল ও হাজেরা এখন তো তুমি অত্যন্ত তেজের সাথে কথা বলছো কিন্তু কালকে যখন দেখতে পাবে সত্যি ইব্রাহিম তার সন্তান ইসমাইল কে করে দিয়েছে তখন দেখা যাবে তোমার এত তেজ কোথায় থাকে বিবি হাজেরা এবার বিরক্ত হয়ে বললেন আচ্ছা তুমি কি বলতে চাচ্ছ একটু খুলে বলো শয়তান বললো আমি সে কথা বলার জন্যই তোমার কাছে এসেছি বিবি হাজরা বললেন তুমি কি আমাকে বুঝিয়ে বলতে পারো এর কি কোনো যুক্তি হয় একজন পিতা কেন তার একমাত্র নিরপরাধ সন্তানকে জবে করবে ও হাজেরা করবে না। আল্লা রবুল্লাহ আলমিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন ইসমাইল তার রাস্তায় জবেহ করেন সে কারণেই ইব্রাহিম তোমার পুত্র ইসমাইল কে জবেহ করতে মিনার পাহাড়ে নিয়ে যাচ্ছে এখনো সময় আছে তুমি তাড়াতাড়ি করে ইসমাইল

শুধু একজন ইসমাইল নয় আল্লাহ রবুল আলমিন যদি আমার হাজার হাজার সন্তান দিতেন আর সেই হাজার সন্তানকেও যদি আল্লাহ রবুল আলমিন তার রাস্তায় কুরবানি করার জন্য আদেশ দিতেন আমি খুশি মনে তাদের সকলকেই আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিতাম আমি বুঝতে পেরেছি তুমি মরদুদ তুমি ইবলিস আর তুমি আমাকে ধোকা দিতে ও প্ররোচিত করতে এখানে এসেছ আমি তোমার কাছ থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি لا حول ولا قوة إلا بالله العلي العظيم ব্লিস তুমি এখনই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও বিবি হাজার আলী হাসালামের এই তেজ দীপ্ত বক্তব্য শুনে ইবলিস আর তার কাছে টিকতে পারলো না অতপর সে সেখান থেকে পাগলা কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গেল ইবলিস যখন দেখলো বিবি হাজারাকে ধোকা দিয়ে কোনো রকমে কাট করা যাচ্ছে না তখন সে চিন্তা করতে লাগলো যাই বালক ইসমাইল গিয়ে এবার ধরি হজরত ইসমাইল আলী সালাম ইব্রাহিম আলী সালামের পিছনে পিছনে চলছিলেন এবং তিনি কিছুটা তার পিছনেই ছিলেন ইবলিস তখন ইসমাইল আলী সালামকে হাতের ইশারায় দেখে ইব্রাহিম আলী সালাম থেকে আরো দূরত্বে নিয়ে গেল এরপর সে ইসমাইল বলল ও ইসমাইল তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে ইসমাইল আলী ইসালাম বললেন কেন দাওয়াত খেতে নিয়ে যাচ্ছে ইবলিস বলল ওহে হে বালক তুমি তো অত্যন্ত কচি ও ছোট তোমার মন সাদা সিদে ও ভোলা ভালা তাই তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোকা দিয়েছে ইসমাইল আলী ইসালাম বললেন তুমি কেমন কথা বলছো কেন আমার পিতা আমাকে ধোঁকা দিবে আমি তার একমাত্র সন্তান আর এতদিন পরে তিনি আমার সাথে দেখা করতে এসেছেন ধোকা দেওয়ার উদ্দেশ্য কি হতে পারে তার ইবলিস বলল ও ইসমাইল তুমি জেনে রাখো তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোকা দিয়ে জবেহ করার জন্য নিয়ে যাচ্ছে মিনার পাহাড়ে গিয়ে তিনি তোমাকে জবেহ করে দিবেন ইসমাইল আলী সালাম বললেন এটার কি কোনো যুক্তি হতে পারে যে কোনো পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে জবেহ করে দিবেন এ তখন বলল ও ইসমাইল তোমার পিতা বিনা কারণে তোমাকে জবে করবে না আল্লাহ রব আলমিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমাকে তার রাস্তায় কুরবানি করেন আর আল্লাহর নির্দেশ পালন করার জন্যই তোমার পিতা তোমাকে মিনার পাহাড়ে জবে করার জন্য নিয়ে যাচ্ছেন তখন ইসমাইল আলী সালাম বললেন আল্লাহ রবাহ আলমিন এই দুনিয়াতে এত মানুষের মধ্য হতে যদি আমাকে তার রাস্তায় জবে করার জন্য কবুল করে থাকেন তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের ব্যাপার তো আমার জন্য আর কিছুই হতে পারে না আমি বুঝতে পেরেছি তুমি ইবলিস ওই ইবলিস তুমি জেনে প্রভু আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন আর সেই লক্ষ কোটি জীবনকেও আল্লাহ রব্বুল আলামিন যদি তার রাস্তায় কুরবানি করার জন্য কবুল করতেন তাহলে আমি প্রতিবারই আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য প্রস্তুত থাকতাম ওই ব্লিজ তুমি আমার কাছ থেকে এখনি দূর হয়ে যাও আমি তোমার থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম এর পরে হজরত ইসমাইল আলী সালাম ইবলিসকে লক্ষ্য করে পাথর মারতে লাগলেন ইসমাইল আলী সালামের সেই স্মৃতি চারণ করে আজ পর্যন্ত হাজিরা হজে গিয়ে শয়তানকে পাথর মারে এর পরে হজরত ইব্রাহিম আলী সালাম পুত্র ইসমাইল কে নিয়ে মিনা প্রান্তরে উপস্থিত হলেন তার সিরে রুহুল মাহানিতে রয়েছে ইসমাইল আলী সালামকে জবেহ করার পূর্বে জাতির পিতা হজরত ইব্রাহিম আলী সালাম তার সাথে একটি পরামর্শ করে নিতে চাইলেন কুরআনের ভাষায় ইব্রাহিম আলাইহিস সালামের সেই পরামর্শের বাক্যগুলি ছিল এরূপ ইয়া বুনাইয়া ইন্নী আরা ফি আল মানাম আন্নী আযবাহুকা ফানহুর মাযা তারা ক্বাল ইয়া আবা তাফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন হে বৎস আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে আমি জবাই করছি এখন তোমার কি অভিমত বলো সে বলল হে আমার পিতা আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন সুরা সাফফাত আয়াত নং একশত দুই হজরত ইসমাইল আলী সালামের এরূপ জবাব শুনে ইব্রাহিম আলী সালাম অত্যন্ত খুশি হলেন অতপর হজরত ইসমাইল আলী সালাম তার পিতাকে লক্ষ্য করে বললেন ও হে আপনি তো আমাকে জবেহ করে দিবেন তার পূর্বে আমার কয়েকটি অনুরোধ রয়েছে আপনি কি দয়া করে আমার সেই অনুরোধগুলি রক্ষা করবেন ইব্রাহিম আলী ইসালাম বললেন বৎস তুমি তোমার আর্জিগুলি পেশ করতে পারো আমি সেগুলিকে যত সাধ্য রক্ষা করার চেষ্টা করব। তখন হজরত ইসমাইল আলী ইসলাম বললেন ওহে আব্বা আমাকে জবেহ করার পূর্বে আমার হাত পা উত্তম রূপে বেঁধে নিবেন দেখা যায় জবেহ করার সময় জীব জন্তুগুলি তাদের হাত পা ছোড়াছুরি করে তেমনি ভাবে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে আমিও যদি আমার হাত পা গুলি ছোড়াছুরি করি আর তা যদি আপনার শরীরে লেগে যায় এতে আমার বিয়াদবি হবে আর আমি চাই না মৃত্যুর পূর্বে আমার পিতার সাথে বিয়াদবি করে মরতে অতএব হে আব্বাজান আপনি আমার এই অনুরোধ রক্ষা করবেন দ্বিতীয়ত আমাকে জবেহ করার সময় আপনি আপনার চক্ষু দয় ভালোমতো কাপড় দ্বারা বেঁধে নিবেন কেননা জবে করার সময় যদি আপনার দৃষ্টি আমার চেহারায় পড়ে তাহলে আমার প্রতি আপনার দয়ার উদ্রেক হবে যাতে আপনার জবেহের কাজে ব্যাঘাত সৃষ্টি হবে আর আমি চাই না আমার চেহার কারণে আপনি আল্লাহ রব্বুলা আলমিনের আদেশ পালন করতে পুনরূপ বাধার সম্মুখীন হন তৃতীয়ত আমার যে আবদার। তা হল কুরবানি করার পর যখন আপনি গৃহে প্রত্যাবর্তন করবেন তখন আমার রক্তমাখা জামা কাপড় নিয়ে আমার জনম দুহিনী আম্মার নিকট সমর্পণ করবেন এবং তাকে আমার সালাম জানাবেন ও বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা একত্রে বেহেস্তে অবস্থান করতে পারব এবং তাকে আরো বলবেন যে আল্লাহ পাক তার নির্দেশ পালন করার যে তৌফিক আমাদেরকে দিয়েছেন তার জন্য তিনি যেন সুক্রিয়া আদায় করেন এবং তিনি যেন আমার জন্য কোন রূপ দুঃখ প্রকাশ না করেন পুত্রের মুখে এই কথাগুলি শ্রবণ করে হজরত ইব্রাহিম আলী ইসালাম অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি তার আস্তিনের নিচে পূর্বেই এক গাছি দড়ি একখানা ছুরি লুকিয়ে রেখেছিলেন অতপর তিনি সেই দড়ি বের করে হজরত ইসমাইল আলীহি সালামের হাত ও পা ভালো মতো নিলেন এরপরে তার চোখে একখানা কাপড় বেঁধে নিলেন অতপর হজরত ইসমাইল আলীহি সালাম কে করার জন্য মাটিতে শুয়া দিলেন জাতির পিতা হজরত ইব্রাহিম নিয়ে প্রস্তুত রয়েছেন তিনি জবেশ করবেন তার একমাত্র সন্তান ইসমাইল কে তিনি এর মাধ্যমে চাচ্ছেন আল্লাহর আদেশ পালন করতে তিনি সংকল্প করেছেন আল্লাহর আদেশ পালন করতে তাকে পৃথিবীর কোন শক্তিই বাধা দিতে পারবে না পিতা তার পুত্রের গলায় ছুরি চালিয়ে দিবেন আল্লাহর প্রেম ও মহব্বতে মাতোয়ারা হয়ে এই দৃশ্য দেখে আসমান ও জমিনের ফেরেস্তারা প্রকম্পিত হয়ে যাচ্ছে তারা আল্লাহর তাসবি ও পবিত্রতা ঘোষণা করে যাচ্ছে এর পরে হজরত ইব্রাহিম আলী সালাম পুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ রবুল্লা আলমিন ছুরিকে নির্দেশ দিলেন হে ছুরি খবরদার তুই ইসমাইলের গলার একটি পশম কাটবি না তুই যদি ইসমাইলের গলার একটি পশম কাটিস তাহলে তোর জন্য আমি জাহান নামের আগুনকে অবধারিত করে দিব অতপর হজরত ইব্রাহিম আলী ইসালাম বিসমিল্লাহ বলে পুত্র ইসমাইলের গলায় ছুরি চালিয়ে দিলেন কিন্তু ছুরি তো পূর্বেই আল্লাহর নির্দেশ পেয়েছে সে আল্লাহর ভয়ে ভীত হয়ে ইসমাইল আলী সালামের গলার একটি পশম কাটলো না ইব্রাহিম আলী ইসালাম বার বার ইসমাইল আলী ইসালামের গলায় ছুরি চালাচ্ছেন কিন্তু কোন রূপে তিনি তার গলা

কিন্তু তারপরও ছুরি হজরত ইসমাইল আলী ইসালামের একটি পশমও কাটল না অনেকক্ষণ ধরে এভাবে ছুরি চালানোর পরে হজরত ইব্রাহিম আলী সালাম একেবারে বিরক্ত হয়ে গেলেন অতপর তিনি সহজরে ছুরিটিকে একদিকে নিক্ষেপ করলেন আর সেই ছুরি গিয়ে লাগলো একটি পাথরের গায়ে সঙ্গে সঙ্গে সেই পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল ইব্রাহিম আলী সালাম চক্ষু খুলে দেখলেন ছুরির আঘাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে অতপর তিনি আবার ছুরিটিকে হাতে নিলেন এরপর আল্লাহর নামে পুনরায় তিনি হজরত ইসমাইল আলী ইসালামের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ রব আলমিন হজরত জিব্রাহিল আলী ইসালামকে হুকুম দিলেন ওহে জিব্রাইল তুমি বৃহস্ত থেকে একটি দুম্বা নিয়ে যাও আর ইসমাইলকে শরিয়ে তার জায়গায় বৃহস্তি দুম্বাটি রেখে দাও হজরত জিব্রাইল আলী ইসালাম চোখের পলকে বৃহস্ত থেকে একটি দুম্বা নিয়ে চলে আসলেন প্রিয় দর্শক এখানে একটি কথা বলে রাখা ভালো এই দুম্বাটি ছিল হজরত আদম আলী ইসালামের নেক সন্তান হাবিলের কুরবানীকৃত দুম্বা যেটি আল্লাহ রব এতদিন বেহেস্তে সংরক্ষণ করে রেখেছিলেন অতপর হজরত ইব্রাহীল আলী সালাম ইসমাইল আলীহি সালামকে সরিয়ে ইব্রাহিম আলী সালাম এর ছুরির নিচে সেই বেহেস্তি দুম্বাটি রেখে দিলেন আর ওদিকে হযরত ইব্রাহিম আলী ইসালাম ছুরি চালিয়ে দিলেন সাথে সাথে বৃহস্পতির দুম্বাটি কুরবানি হয়ে গেল কিন্তু হযরত ইব্রাহিম আলী মনে করলেন তার পুত্র ইসমাইল তিনি কুরবানি করে দিয়েছেন কুরবানি সম্পন্ন হওয়ার সাথে সাথে হজরত ইব্রাহিম আলী ইসালাম বললেন আলহামদুলিল্লাহ অতপর তিনি তার চক্ষু খুলে দেখলেন ইসমাইল তো তার পাশে দাঁড়িয়ে রয়েছে কুরবানি হয়ে গেছে একটি বৃহস্পতি দুম্বা এই দৃশ্য দেখে জিব্রাহীল আলিহিস কে জিজ্ঞাসা করলেন হে ভাই জিব্রাহিম আল্লাহ রব আলমিন কি তবে আমার কুরবানি কবুল করেননি কেন আমি আমার পুত্র ইসমাইল কে কুরবানি করতে সক্ষম হলাম না হজরত জিব্রাহীল আলি ইসাল্লাম বললেন হে ইব্রাহিম আল্লাহ তালা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে সেও পুত্রকে কুরবানি করতে উদ্যত হয়েছিলেন এবং আপনার পুত্রও যেভাবে আল্লাহর নির্দেশ মান্য করে সেও প্রাণ তার রাহে উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন তাতেই আল্লাহ পাক আপনাদের পিতা ও পুত্র উভয়ের উপর অত্যন্ত সন্তুষ্ট তিনি আপনাদের উভয়কে পরীক্ষা করেছিলেন এবং আপনারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাই আল্লাহ রব্বুল আলমিন আপনার উপর সন্তুষ্ট হয়ে বেহস্ত থেকে একটি দুম্বা প্রেরণ করেছেন আর সেই দুম্বাটিকে আপনি কুরবানি করেছেন হজরত জিব্রাহ আলী ইসালামের মুখ থেকে এই কথা শ্রবণ করার পরে হজরত ইব্রাহিম আলী ইসালাম পুনরায় আল্লাহ রব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করলেন আল্লাহ রব্বুল আলমিন হজরত ইসমাইল আলী ইসালামকে কুরবানি সর্বশেষ পরিস্থিতির উপর আলোকপাত করে আল কুরআনে উল্লেখ করেছেন ফলাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم অতপর তারা যখন উভয়ে আল্লাহর আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তার পুত্রকে জবেহ করার জন্য কাক করে সাহিত করল আর তখনই আমি তাকে আহ্বান করে বললাম হে ইব্রাহিম তুমি তোমার স্বপ্নের আদেশ সত্যি পালন করলে আর এভাবেই আমি সৎকর্ম পরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি নিশ্চয় এটা ছিল একটা স্পষ্ট পরীক্ষা আর আমি তার পরিবর্তে এক পৃষ্ঠপুষ্ট জন্তু জবেহ করেছিলাম এবং আমি তা পরবর্তীদের জন্য নিদর্শন করে রেখেছি ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক এভাবেই আমি সৎকর্ম পরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি সুরত সফাত আয়াত নং একশত তিন থেকে একশত প্রিয় দর্শক এই ছিল হজরত ইব্রাহিম আলী ইসালাম কর্তৃক তার পুত্র হজরত ইসমাইল আলী সালামকে কুরবানি দেওয়ার কাহিনী আল্লাহ রব আলিন জাতির পিতা হজরত ইব্রাহিম আলী সালামের এই ত্যাগ প্রতীক্ষা ও আল্লাহ প্রেম থেকে আমাদেরকেও শিক্ষা লাভ করার তৌফিক দান করুন আমিন